ঈদের কোলাহল কিছুটা কমেছে, শহরের ব্যস্ততা এখনো পুরোপুরি ফিরে আসেনি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, এই বিরল প্রশান্ত সময়টাই ঢাকার ফাঁকা রাস্তায় ঘুরে বেড়ানোর জন্য আজ আমরা বেরিয়ে পড়লাম হাতিরঝিল। মূলত হাতিরঝিল একটি আধুনিক শহরের মাঝখানে সবুজ পানি আর প্রশান্তির এক টুকরো আশ্রয়, যেখানে প্রতিদিন গাড়ির ভিড়, মানুষের ব্যস্ততা আর গরমে হাঁসফাঁস করার সময় সেখানে ঈদের কয়েকদিন পরেই এই জায়গাটা একেবারেই অন্যরকম রূপ নেয়। মূলত এরকম ফাঁকা রাস্তায় হেঁটে বেড়ানো, সাইকেল চালানো কিংবা শুধু বসে থাকার এক অদ্ভুত তৃপ্তি আছে। এমন একটা সময় যখন শহর যেন একটু বিশ্রাম নিচ্ছে, গতি এবং শব্দ একটু শান্ত, পাশেই পানির ঢেউ, মাথার উপরে আকাশ আর শহরের নীরবতা সব মিলিয়ে যেন একরকম ধ্যানের অনুভব। মূলত হাতির ঝিলের ব্রিজগুলো আজ যেন শুধুই সৌন্দর্যই নয়, একটা ফ্রেম হয়ে দাঁড়িয়েছে, যেখানে ঢাকার এক অন্যরকম চেহারা ধরা পড়ে। এই জায়গাটা এমনিতেই শহরের সৌন্দর্য ও সৃজনশীলতার প্রতীক, কিন্তু যখন চারপাশে এতটা নির্জনতা থাকে তখন এখানকার সৌন্দর্য আরো গভীরভাবে অনুভব করা যায়। মূলত ঈদের পরে ঢাকার এই নীরবতা, এই বিরল প্রশান্তি আমার কাছে যেন একটি উপহার। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার চোখে দেখা ঈদ পরবর্তী এক অন্যরকম ঢাকার হাতির ঝিলের ছায়াঘেরা গল্প। সুপ্রিয় দর্শক, ঈদের শুভেচ্ছা রইল আপনাদের জন্য এবং প্রশান্তিময় হোক আপনাদের প্রতিটি দিন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।